সম্পত্তির দখলকে কেন্দ্র করে গন্ডগোলের জেরে সৎ সকালেই ভাইপোর হাতে খুন হল কাকা চাঞ্চল্য এলাকা জুড়ে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের রঘুনাচক গ্রামের রায়পাড়া এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাচক গ্রামের বাসিন্দা সুকুমার দলুই ও বাপন দলুয়ের মধ্যে সম্পত্তি দখলকে কেন্দ্র করে দীর্ঘ সময় ধরেই গণ্ডগোল চলছিল শনিবার সকালে ফের গণ্ডগোল শুরু হয় এবং এরপরেই বাড়ির ভেতরে বাপন ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় কাকা সুকুমার দলুইয়ের ওপর অভিযোগ অস্ত্রের আঘাতেই প্রাণ যায় কাকার খবর দেওয়া হয় ঘাটাল থানার পুলিশকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় ঘাটাল থানার পুলিশ আটক করা হয় অভিযুক্ত বাপন দলুইকে উদ্ধার করা হয় রক্ত মাখা ধারালো অস্ত্র সাত সকালে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায় তিন ভাই ছোটকাটা ফাকে থাকে আর বরকাটা উপরে মেদিকা নিচেই এবার প্রায় ওদের বারে বারে ঘন হয়ে থাকে গন্ডল সত্যি তাই গন্ড হয় আজকে সকালে আমি ঘুমা ঘুমাচ্ছি ঘুম থেকে উঠেছি তখন ওখান থেকে একটা ছেলে আমাকে ডাকছে সুপাশি বলে

মানে মারে তখন কি কেউ ছিল না ওর সাথে আর কোথায় নি আর বউ ওনার স্ত্রী চলে গেলে একজন থেকে ডাকতে আর উনি তো একা ঘর ছিল না ছেলে মেয়ে আছে না ওনাথ দুটো ছেলে বাইরে কাজ করে যাকে মারলো তার নাম কি তার নাম সুকুমার দোলি যে মারলো যে মেয়ে যে নাম হচ্ছে বাপুন দোলি সম্পর্কে ভাই বোর নিজে সম্পর্ক খাব রক্তের সম্পর্ক ওর বড় ভাই ছেলে ভাই ফো ভাই ফোন ঠিক আছে সেই তখন মিক্সার মেশিনটা লিয়ে পাড়াতে দেখাতে যাচ্ছে মানে চলে গেছে সেই তালে বেরিয়েছে একবারে ঘর ঢুকে মেরে টি দিয়ে মেরেছে মনে হচ্ছে কি দিয়ে মেরেছে বলতে আমি তো শেখনা ছিলাম তখন জানি না তা এখন সকলে বলছে যে কুরল দিয়ে মেরেছে সেই আদিবাসীদের কুরাল ওদের আর একটা ছুরি ছিল ওই বাড়িতেই থাকে নাকি 我 <laughs>